বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি সুজির কাঁচাগোল্লার একটা রেসিপি শেয়ার করব। খুব ইউনিক একটা রেসিপি হবে ইনশাল্লাহ। সহজ পদ্ধতিতে কিভাবে আমি এই কাঁচাগোল্লাটা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি দুটো ডিম ফেটে নিয়েছি, এর সাথে অ্যাড করে দিব তিন চা চামচ গুঁড়ো দুধ। যে কোনো ব্র্যান্ডের দুধ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ডিম আর দুধ গুঁড়ো দুধটা আমি ফেটে নিচ্ছি। গুঁড়ো দুধ আর ডিমটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ লিটার দুধ। দুধ দিয়ে আরেকটু ভালো করে ফেটে নিচ্ছি। এই তো দুধটা মিশানো হয়ে গেছে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। ভালো করে ঘিয়ের সাথে সুজিটা ভেজে নিচ্ছি। কড়া ভাজা করতে হবে না, দুই মিনিট একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিলে হয়ে যাবে। এই তো ঘিয়ের মধ্যে সুজিটা ভাজা হয়ে গেছে।
এবার নামিয়ে নিচ্ছি। এবার ভাজা সুজিটা দুধের সাথে অ্যাড করে দিচ্ছি। দুধটা জাল করা ছিল, একদম নর্মাল ঠান্ডা, নর্মাল ঠান্ডা না, গরমও না, আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এই দুধের মধ্যে আমি সুজিটা দিয়ে দিলাম। এবার চুলায় বসিয়ে দিব। এবার চুলায় বসিয়ে দিলাম, একটু নেড়ে দিচ্ছি। আমি এখনও চুলার জালটা জ্বালিয়ে দিই নাই, চুলাটা এখন জ্বালিয়ে দিব। মিডিয়াম আছে, সুজিটাকে রান্না করে নিব। যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিবেন। অনবরত নাড়তে থাকতে হবে, নাড়তে নাড়তে অনেকটা ঘন হয়ে যাবে। অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি চিনি। চিনি দিচ্ছি হাফ কাপ। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি কিছু কাঠবা কাঠবাদাম কুচি আর কিছু পেস্তা বাদাম কুচি, আর অল্প রাখছি আমি ডেকোরেশনের জন্য। একটু বাদাম দিতে পারলে কিন্তু খুবই টেস্ট হয়।
এই তো একটা থালিতে নিয়ে নিয়েছি। হালকা হালকা কুসুম গরম থাকতে কিন্তু আমার কাঁচাগোল্লাগুলো বানিয়ে নিতে হবে। হাতে ঘি অথবা একটু তেল, না হয় একটু পানি লাগিয়ে নিলে হয়ে যায়। এই তো হয়ে গেল আমার সুজির কাঁচাগোল্লা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা রেসিপি।
আমার এই সুজির কাঁচাগোল্লার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।